আমাদের একটা ছেলে হবে দেখো, ঠিক তোমার মতো কেয়ারিং, দায়িত্ববান। কিন্তু আমার তো মেয়ে চাই। বাবা বলে কচি হাতে জড়িয়ে ধরবে আমার মেয়ে, রাজকন্যার মতো রাখবো আমি ওকে। ছেলেবেলায় মাকে হারিয়েছি, তাই আমি মেয়ে রূপে মাকে চাই। হীরক আর অনন্যার সাজানো ছোট্ট সংসার। সংসারে লোক বলতে ওরা দুজন আর হীরকের পিসিমা। দীর্ঘ 5 বছর সম্পর্কের পর ওরা বিয়ে করেছে। লোকে বলে বিয়ের পর আর বিয়ের আগের ভালোবাসা আলাদা হয়, কিন্তু অনন্যার প্রতি হীরকের ভালোবাসা শুধু বেড়েছে। বিয়ের পর একটা বছর শুধু ওরা ঘুরে বেরিয়েছে ওদের পছন্দের জায়গাগুলো। হঠাৎ একদিন বাড়ি ফিরতেই হীরককে জড়িয়ে ধরল অনন্যা। অনন্যার কপালে চুমু এঁকে হীরক বলল, আজ এত খুশি কেন আমার অনু? অনন্যা বলল, খুব শীঘ্রই আমরা বাবা মা হতে চলেছি। আনন্দে হীরকের চোখে জল চলে এলো। বলল, জীবনের সবচেয়ে বেশি খুশি আমি আজ হলাম। সেদিন সারা রাত ঘুমোয়নি হীরক। সারা রাত মাথায় হাত বুলিয়ে দিয়েছে, চেয়ে থেকেছে সহধর্মিণী অনন্যার দিকে। এই ছটফটে প্রাণবন্ত মেয়েটা কিনা একটা নতুন প্রাণ পৃথিবীতে আনতে চলেছে। তারপর থেকে হীরক বদলে ফেলেছে নিজের দৈনন্দিন জীবনের রুটিন। আগে দুজনে মিলে সকালে টিফিন বানাতো, এখন হীরক আধ ঘন্টা আগে উঠে টিফিন বানানো শুরু করে। সঠিক সময় খাবার আর ওষুধ যত্ন করে খাইয়ে দেয় অনন্যাকে। হীরকের পিসি খুব খুশি, সবসময় খেয়াল রাখে অনন্যার। অনন্যা খাবার না খেলে সোজা ভাইপোকে ফোন করে নালিশ করে। এইভাবে 6টা মাস কেটে গেছে। ওরা এখন পরিবারের নতুন সদস্যের অপেক্ষায়। তাকে নিয়ে কত পরিকল্পনা ওদের। কিন্তু হঠাৎ করে অনন্যা অসুস্থ হয়ে পড়তে লাগলো। অনেক ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়েও কাজ হলো না। কিছুদিন পর ডাক্তার জানালেন বাচ্চা নড়ছে না। বেশ কিছুদিন অবজারভেশনে রেখে কনফার্ম করলেন বাচ্চাটি মৃত, কন্যা সন্তান ছিল সেটা। তারপর হীরক সযত্নে স্ত্রীকে সামলে রেখেছে। একটু একটু করে সুস্থ হয়েছে অনন্যা। কিন্তু বছর ঘুরতেই অনন্যা আবার অসুস্থ হয়ে পড়ল। বিভিন্ন টেস্টের রিপোর্ট পাওয়ার পর হীরকের দিশেহারা অবস্থা। তার ভালোবাসার মানুষের শরীরে যে বাসা বেঁধেছে মারণ রোগ ক্যান্সার। খাওয়া ঘুম ছেড়ে শুধু কেঁদেছে হীরক। ওকে এইভাবে ভেঙে পড়তে কেউ কখনো দেখেনি। নিজের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছিল হীরক, কিন্তু শেষ রক্ষা হয়নি। এক বছরের মধ্যে কেমো সহ্য করতে না পেরে হীরককে একা করে চিরবিদায় নিয়েছে অনন্যা। অনন্যার মৃত্যুর পর পাগলের মতো কাঁদতে কাঁদতে স্ত্রীর দেহ বুকে জড়িয়ে চিৎকার করে বলেছিল হীরক, কেন একা করে চলে গেলে আমায়? আমি কি দোষ করেছি বলো? আমার সব স্বপ্ন যে শেষ, কিভাবে বাঁচবো আমি?
অনেক চেষ্টা করেও বৃদ্ধা পিসি শান্ত করতে পারেনি ভাইপোকে। তারপর হীরক কেমন যেন পাগলাটে টাইপের হয়ে গেছে। পিসি হীরকের অবস্থা দেখে নতুন করে শুরু করার কথা বলার সাহস পাননি। হীরকের ঘরে বড় করে টাঙানো অনন্যার ছবি। পিসি দেখে রোজ ছেলেটা কত কথা বলে একা একা ওই ছবির সাথেই। 10টা বছর কেটে গেছে হীরকের অনন্যাকে ছাড়া একলা জীবনের। অফিস থেকে ফিরে হীরকের আর ইচ্ছে করে না ফাঁকা বাড়িতে ফিরতে। সে বসে থাকে পার্কের একটা বেঞ্চে। এখানে অনন্যাও প্রায় বসত। অফিস আগে ছুটি হলে হীরক পার্কে বসে বাচ্চাদের খেলা দেখে। একদিন হীরক দেখল একটা ছোট্ট মেয়ে ওর পাশে বসার চেষ্টা করছে, কিন্তু উঠতে পারছে না বেঞ্চে। হীরক কোলে করে তাকে তুলে দিল। বাচ্চা মেয়েটি হীরককে অবাক করে বলে উঠল, আঙ্কেল, তোমার কি মন খারাপ? হীরকের মুখে হাসি ফুটল, বলল, কেন মা, এমন মনে হচ্ছে কেন তোমার? আমি তো দেখি সবসময় তুমি গোমড়া মুখ করে থাকো, হাসোই না। হীরক বলল, আসলে আমার কোনো বন্ধু নেই তাই। আচ্ছা, তোমার নাম কি? আমার নাম তো তুলি। বাহ, মিষ্টি নাম তো। কার সাথে এসেছো তুমি? দিদুনের সাথে। কিন্তু তুমি যে অচেনা লোকের সাথে কথা বলছো, ভয় করছে না? সবাই তো ভালো হয় না মা। কিন্তু তুমি তো ভালো। কে বললো মা আমি ভালো? আমি জানি। এই নাও চকলেট খাও। কচি হাতে এগিয়ে দিল একটা চকলেট। আচ্ছা দাও। হীরক সেই মুহূর্তের জন্য ভুলে গেল সব যন্ত্রণা। তুলির সাথে গল্পে মেতে উঠল যতক্ষণ না তুলির দিদুন ওকে নিতে এলো। সেদিনের পর থেকে প্রায় দিন হীরক আর তুলির দেখা হয়। একটা সুন্দর বন্ধুত্ব তৈরি হলো ওদের মধ্যে। এখন একদিন তুলিকে না দেখলে মন খারাপ হয় হীরকের। তুলি তার জন্মদিনে নিমন্ত্রণ করল হীরককে। হীরক উপহার হাতে উপস্থিত হলো তুলির বাড়িতে। হীরক দেখল বাড়িতে লোক বলতে তুলির মা, তুলির দিদুন আর তুলি। তুলির মা মীরা দেখল অসম বয়সী এক ভদ্রলোকের সাথে তুলির বন্ধুত্ব হয়েছে। ভদ্রলোককে দেখে ভালো মানুষ মনে হলো, কিন্তু তুলির মায়ের মনে যে প্রচুর ঘৃণা পুরুষ জাতির প্রতি, বিশ্বাস হয় না কিছুতেই। ভালোবাসার বিনিময়ে ঠকেছিল মীরা। তুলির জন্মর পর সব দায়িত্ব চুকিয়ে একা আর অসহায় মীরাকে ছেড়ে দূরে গেছিল ওর স্বামী। তারপর থেকে একটা দিনের জন্য খোঁজ নেয়নি। তাই সিঙ্গেল মাদার হিসেবে মীরা আর বয়স্ক মাকে নিয়ে বড় ঝড় পেরিয়ে ছোট্ট সংসারটা গুছিয়েছে ও।
মীরার মা অনেক বুঝিয়েছে নতুন করে শুরু করার জন্য, মীরা কখনো সম্মতি দেয়নি। মীরা দেখল ভদ্রলোক বড় লাজুক, কিছুই খাচ্ছেন না। সে বলল, জানেন খাবার নষ্ট করা একদম পছন্দ নয় আমার, পুরোটা শেষ করে উঠবেন কিন্তু। হীরক অবাক হয়ে তাকালো মীরার দিকে। অনন্যার পর প্রথমবারের মতো কেউ ওকে জোর করল। মীরার এই বকুনিটাও উপভোগ করল হীরক। তারপর থেকে হীরকের এ বাড়িতে আসা বেড়েছে। তুলির মন খারাপ হলেই ফোন করে ডাকে হীরককে। একদিন মীরা বলেই বসল, আচ্ছা হীরকবাবু, সবসময় এক জামা পরে এমন আগোছালোভাবে থাকেন কেন? ডিফারেন্ট কালার ট্রাই করতে পারেন, আপনাকে ভালোই মানাবে। তারপর থেকে হীরক একটু একটু করে আলমারিতে পড়ে থাকা জামাগুলোর পরা শুরু করল। তারপর থেকে হীরক একটু একটু করে আলমারিতে পড়ে থাকা জামাগুলো পরা শুরু করলো। এইভাবে অনেক দিন কেটে গেল। হীরক একদিন অফিস থেকে বেরোনোর পথে দেখল পাশের এক অফিসে হৈ হৈ কাণ্ড। সবাই বলল আগুন লেগেছে। চমকে উঠল হীরক। এই অফিসে যে কাজ করে তুলির মা মীরা। তাড়াহুড়ো করে পৌঁছে দেখল অনেকেই ধোঁয়ার মধ্যে অসুস্থ হয়ে পড়েছে। অজ্ঞান অবস্থায় মীরাকে দেখে বুকটা কেঁপে উঠল ওর। সাথে সাথে হাসপাতালে ছুটল ও। এরপর মীরার সম্পূর্ণ সুস্থ হওয়া অবধি সাথে থেকেছে হীরক। মীরার মনে পুরুষ জাতির প্রতি ধারণা বদলাতে শুরু করেছে। মনে হয়েছে নিঃস্বার্থভাবে যারা পাশে থাকে তারাই প্রকৃত বন্ধু। এখন একটু ভালো কিছু রান্না হলেই হীরকের ডাক পড়ে ওর ছোট্ট বন্ধুর বাড়িতে। মীরা নিজে হাতে খাবার গুছিয়ে দেয় হীরকের পিসির জন্য। এখন হীরক উপহার আনলে সবার জন্য আনে। এই বাড়িতে এলে পরিবার পরিবার মনে হয়। তার অন্ধকার বাড়ির চেয়ে এই বাড়িটা ঢের শান্তির মনে হয়। কিন্তু এ বাড়িতে হীরকের এত আশা দেখে কথা উঠতে শুরু করলো। অনেকেই খারাপ মন্তব্য করতে শুরু করলো। এক প্রকার বাধ্য হয়েই হীরককে এ বাড়িতে বেশি আসা বন্ধ করতে হলো। এরপর প্রায় এক মাস কেটে গেছে। হীরক আর ও বাড়িতে যায় না। পার্কেই তুলির সাথে দেখা করে সে। সেদিন তুলি আসেনি দেখে ওর বন্ধুদের জিজ্ঞেস করতেই ওরা বলল তুলি অসুস্থ। এইরকম প্রায় দিন তিনেক তুলিকে না দেখে অস্থির হয়ে সব বাধা ভুলে হীরক তুলির বাড়িতে পৌঁছল। গিয়ে দেখল জ্বরে বেহুশ মেয়েটা। হীরক মীরাকে রেডি হতে বলল। তারপর তুলিকে কোলে নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে বেরোলো। 7 দিন তুলি হাসপাতালে ছিল। নাওয়া খাওয়া ছেড়ে হীরক পড়েছিল হাসপাতালে। বারবার খবর নিয়েছে তুলির ডাক্তারবাবুদের থেকে। আসলে আর হীরক ভালোবাসার মানুষের কষ্ট দেখতে চায় না। মীরার মানুষটার প্রতি শ্রদ্ধা বেড়েছে। তাই মীরার মা যখন বলেছে এই মানুষটার সাথে একসাথে থাকা ভাগ্যের ব্যাপার, ছেলেটা সন্তান পাবে আর তুই আগলে রাখার মানুষ, আমি হীরকের পিসিমার সাথে কথা বলি। মীরা আর না করেনি। হীরক এত কষ্ট পেরিয়ে শেষবার ভালো থাকার আশায় রাজি হয়েছে পিসিমার কথায়। তাই দুই পরিবারের ছোট্ট একটা অনুষ্ঠান করে বিয়ে হয় হীরক আর মীরার। নতুন করে ওরা আবার ভালো থাকার স্বপ্ন দেখতে শুরু করে। তুলি হীরকের গলা জড়িয়ে বলে, সবাই বলেছে তুমি নাকি আমার বাবা। হ্যাঁ সোনা, আর তুমি আমার মা, আমার রাজকন্যা। আমার সব কিছু দিয়ে তোমাদের ভালো রাখার চেষ্টা করব আমি। ফটোতে ওটা কে গো? উনিও একজন মা, যার বড় সাধ ছিল তোমার মতো একটা মিষ্টি বাচ্চার মুখ থেকে মা ডাক শোনার, কিন্তু তার সে সাধ পূরণ হয়নি। তবে আমার সে ইচ্ছে পূরণ হয়েছে, তাই আমি বাকি জীবন তোমায় নিয়ে পিতৃসুখ উপভোগ করতে চাই। হীরক মীরার মতো মানুষেরা আবার ভালো থাকার স্বপ্ন দেখুক, তাদের জীবন ফ্যাকাশে নয়, রঙিন হোক। তুলির মতো বাচ্চারা অভিভাবক পাক, মীরার মতো মায়েরা মনের মতো মানুষ পাক, আর হীরকের মতো অভাগা মানুষগুলো না হোক পিতৃসুখ পেয়ে ধন্য মনে করুক নিজেদের। কত মানুষের গল্প আমরা জানি না, না জেনেই কত ট্রোল করি, বুড়ো বয়সে বিয়ে বলে মজা ওড়াই। ওদের গল্প জানলে হয়তো ওদের নিয়ে মজা করতে ইচ্ছে করবে না আর, বাহবা দিতে মন চাইবে।